আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। শুধুমাত্র হাফ কাপ ময়দা আর ডিম দিয়ে আমি এই নাস্তাটি বানিয়ে দেখাবো। এটা খেতে হয়েছে অসাধারণ, একবার হলেও কিন্তু বানিয়ে দেখতে পারেন। উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা কিন্তু একদম ডিমে ভরা। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটিতে দুইটি ডিম নিয়ে নিচ্ছি, আর ডিম দুটো অবশ্যই নর্মাল তাপমাত্রার থাকতে হবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ করে ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আমি ডিম দুটোকে সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম দুটোকে কিন্তু সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটি নিয়েছি, এর মাঝে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে আমি সুন্দরভাবে ময়দার সাথে চালের গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মাঝামাঝি পর্যায়ের একটি ব্যাটার তৈরি করে নেব। তো আমার ব্যাটারটা কিন্তু বানানো হয়ে গেছে, আর আমি ব্যাটারটাকে এই ঘনত্বতে রেখেছি, ব্যাটারটা এরকমেরই থাকতে হবে। এবার আমি ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আমি ঢেকে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে তেলটা ভালোভাবে গরম করে এর মাঝে আমি যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, ডিমের মিশ্রণটা দিয়ে এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। যখন একটা সাইড ভাজা হয়ে গেছে তখন কিন্তু এভাবে ডিমটাকে দুই সাইড থেকে এভাবে ভাঁজ করে নিতে হবে। তো আমি ভাঁজ করে নিয়েছি, এবার আমি উল্টিয়ে নিচ্ছি। একটা সাইড হয়ে গেছে তাই উল্টিয়ে নিচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটাকে এভাবে করে কেটে নিচ্ছি। এভাবে লম্বালম্বি করে আমি সম্পূর্ণ ডিমটাকে কেটে নিয়েছি। তো ডিমটাকে কিন্তু সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে, আর চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু আমি ডিমটা ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নিচ্ছি একটি প্লেটের মাঝে। সবগুলো ডিম তুলে নেওয়া হয়েছে, আর যে ব্যাটারটাকে রেস্টে রেখেছিলাম এখন এর মাঝে 1/4 চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি লবণ আর 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ দিয়েছি আদা ও রসুন বাটা। এবার আমি ব্যাটারটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, আর চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো আমি ব্যাটারের মাঝে যে ডিম ভেজে রেখেছিলাম সেই ডিমের একটা টুকরো দিয়ে এভাবে কোট করে নিচ্ছি।
কোট করে আমি গরম তেলের মাঝে দিয়ে দিয়েছি। একে একে কিন্তু সবগুলো নাস্তাই আমি এভাবে গরম তেলের মাঝে দিয়ে তারপরে উল্টিয়ে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে কিছু সময় ভেজে নেওয়ার পর যখন সুন্দর কালার চলে এসেছে, এ পর্যায়ে আমি আবারও একবার ব্যাটারের মাঝে এই নাস্তাগুলো একটা একটা নাস্তা তুলে ব্যাটারের মাঝে দিচ্ছি আর কোট করে আবারও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে একটা লেয়ার করেও ভেজে তারপরে খেতে পারেন। আমার কাছে মনে হয় ডাবল লেয়ার করে ভেজে নিলে এটার উপরটা অনেকটা ক্রিস্পি হয় আর ভেতরে তো ডিমে একদম ভরা থাকে, খেতে অনেক বেশি ভালো লাগে। তাই আমি দুইবার এভাবে কোট করে তারপরে নাস্তাগুলো ভেজে নিয়েছি। তো সবগুলো নাস্তায় কিন্তু আমি একইভাবে এভাবে কোট করে ভেজে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন নাস্তাগুলো কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি আর সুন্দর কালার চলে এসেছে। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে এ পর্যায়ে আমি তেল থেকে তুলে নিয়েছি আর সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিয়েছি। তো আমার নাস্তাগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল থেকে তুলে এখন আমি পরিবেশন করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু হয়েছে অসাধারণ, উপরটা হয়েছে অনেক বেশি ক্রিস্পি। আর এই নাস্তাটা কিন্তু চাইলে আপনারা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। বাচ্চারা তো অনেক বেশি মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।